নমস্কার, আমি তরুণ ঘোষ। আচ্ছা, মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মইজু, তিনি তো ভারতবর্ষে এসছেন 5 দিনের সফরে, আমি তো বলেছিলাম, এবং তিনি চেষ্টা করবেন মোদিজির সঙ্গে দেখা করতে। আমি বলেছিলাম মোদিজি দেখাও করবেন। তো গতকালই একদম রবিবার আসার পরে গতকালই তার সঙ্গে মোদিজির এক প্রস্ত সাক্ষাৎ হয়েছে। সাক্ষাৎ হওয়ার পর তারপর আমি যা যা বলেছিলাম, যা যা উনি চাইবেন সব কটাই চেয়েছেন। কয়েক বিলিয়ন ডলার আপনার ট্যুরিস্ট, যেটা মেন যেটা আয়, যেখান থেকে সরকারের আয়, সেটা খাদ্য পণ্য এবং রোল ওভার, সব কটাই মোদিজি ইয়েস করে দিয়েছেন। খবরটা করেছে বিজনেস ইন্ডিয়া। লিখেছেন, আজ দিল্লিতে প্রধানমন্ত্রী মোদির সঙ্গে দেখা করলেন মালদ্বীপের প্রেসিডেন্ট মইজু। এটা গতকাল রাত্রিবেলা হয়েছে, আজকে বেরিয়েছে। একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার দিল্লির হায়দ্রাবাদ হাউসে মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মইজুর সঙ্গে দেখা করেছেন। এক বছরের উত্তেজনাপূর্ণ সম্পর্কের পর এই দুই দেশের মধ্যে সম্পর্ক পুনঃস্থাপনের প্রচেষ্টা হিসেবে এই সফরকে ব্যাপকভাবে দেখা হচ্ছে। 5 দিনের সফরে রবিবার ভারতে পৌঁছান প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু। তাকে লাল গালিচার অভ্যর্থনা জানানো হয়, রেড কার্পেট বিছিয়ে অভ্যর্থনা জানানো হয়েছে, যাতে তিনি অসম্মানিত বোধ না করেন। ভারত ছোট রাষ্ট্র হোক বা বড় রাষ্ট্র, সবাইকে কিন্তু সমান গুরুত্ব দিয়ে চলে। একটি যৌথ প্রেস ব্রিফিংয়ের সময় রাষ্ট্রপতি মইজু ভারতের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের জনগণকে তার উষ্ণ অভ্যর্থনার জন্য ধন্যবাদ জানান। তিনি ভারতের সাথে মালদ্বীপের গভীর মূল সম্পর্কের ওপর জোর দিয়েছিলেন। উল্লেখ করেছেন যে পর্যটন, ভালো করে শুনুন, পর্যটন বিশেষ করে ভারতীয় দর্শনার্থীরা মালদ্বীপের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। ভারত হলো পর্যটকদের জন্য আমাদের সবচেয়ে বড় উৎস বাজার এবং আমরা ভবিষ্যতে আরও বেশি ভারতীয় দর্শকদের স্বাগত জানাতে আশা করি, মইজু মন্তব্য করেছেন। মানে ওই যে মোদিজি একবার গিয়ে টুইট করে দিলেন লাক্ষাদ্বীপে গিয়ে, তারপর তো সব ভারতীয়রা তো মুখ ফিরিয়ে নিলেন। তারপর মইজু এসে এখানে অনেক কাকতি মিনতি করেছে, কিন্তু মইজু করলেও তার এই কাকতি মিনতিতে চিড়ে কিন্তু ভেজেনি। ভারতীয় পর্যটকেরা কিন্তু এখনো পর্যন্ত মালদ্বীপ থেকে মুখ ঘুরিয়ে রেখেছে এবং মালদ্বীপের সঙ্গে তার ফলে সরাসরি যে প্লেন যোগাযোগ ছিল সেই প্লেন যোগাযোগ কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। ফলে পর্যটক আরও যাওয়ার আশা এখনো অনেক কম। এখন ভারতকে যদি করতে হয় তাহলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবার একদিন বলতে হবে, মিত্র চলো মালদ্বীপ চলো। একদিন প্রধানমন্ত্রীকে বলতে শুনবেন, অথবা একদিন দেখবেন প্রধানমন্ত্রী হঠাৎ মালদ্বীপ চলে গিয়েছেন, সমুদ্র সৈকতে তিনি আবার একটি চেয়ার নিয়ে বসে তিনি এক কাপ কফি খাচ্ছেন অথবা চুপচাপ সমুদ্র দর্শন করছেন। তারপরেই দেখবেন আবার মালদ্বীপে দর্শনার্থীর আবার ঢল চলে এসছে। সেটা করার সম্ভাবনাটাই বেশি, কারণ মালদ্বীপে মইজুর অবস্থা খুব খারাপ। পকেটে ঠন ঠন গোপাল, কিছু নেই পকেটে। এখন ভারত ছাড়া কে বাঁচাবে? চীনের কাছে গেছিলেন তো, চীন তো যা করা তো করে দিয়েছে, মাথায় হাত বুলিয়ে চীন জানোয়ার নিয়ে নিয়েছে। তো যাই হোক, ভারতবর্ষ সেসব তো করে না, ভারতবর্ষ যখন করে নিঃস্বার্থভাবে করে। ভারত মহাসাগরের মালদ্বীপের অবস্থানের কারণে আলোচনা করা সহযোগিতামূলক ক্ষেত্রগুলির মধ্যে অর্থনৈতিক সম্পর্ক এবং সামুদ্রিক নিরাপত্তা অন্তর্ভুক্ত রয়েছে। তাদের আলোচনার পর ভারত একটি মুদ্রা বিনিময় চুক্তি এবং ৩,০০০ কোটি টাকার মুদ্রা অদল বদলের আনুষ্ঠানিকতা ছাড়াও আর্থিকভাবে সংগ্রামরত মালদ্বীপকে ট্রেজারি বিলগুলিতে USD 100 million মানে 1 বিলিয়ন রোল ওভার মঞ্জুর করেছেন। যে 1 বিলিয়ন টাকা দেওয়ার কথা ছিল সেই টাকাটা রোল ওভার করে দিয়েছেন, এই টাকাটা এখন দিতে হবে না। তাছাড়াও ৩,০০০ কোটি টাকার মুদ্রা বিনিময়, মুদ্রা বিনিময় কি না, মালদ্বীপের ট্রেজারি থেকে ৩,০০০ ওই ওদের যে টাকা রয়েছে রুফিয়া, সেটা আমাদের এখানে দেবে, তার পরিবর্তে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাকে ডলার দেবে। এটা হচ্ছে মূল কথা। তার মানে ওখানে কয়েক বিলিয়ন টাকা ওখানে গেল। আচ্ছা, আরও আছে। মইজু ভারতের সঙ্গে একটু মুক্ত বাণিজ্য চুক্তি করার ইচ্ছে প্রকাশ করেছেন, একটি পদক্ষেপ যা মালদ্বীপের বৃহত্তর ভারতীয় বিনিয়োগের দরজা খুলে দেবে বলে তিনি বিশ্বাস করেন। আগে তো মালদ্বীপে বলেছিল কোনো এ থাকবে না, মালদ্বীপে একটা সৈন্যও থাকবে না, একটা কর্মচারী শ্রমিক কিছু থাকবে না। এখন বলছেন উনি যে মালদ্বীপে বিনিয়োগ হোক, ভারতীয় কোম্পানিগুলো গিয়ে বড় বড় হোটেল করুক, রিসোর্ট করুক, তিনি তার জন্য সমস্ত রকম ছাড় দেবেন। এটা ওনার এখন বোধোদয় হয়েছে।
প্রয়োজনীয় জিনিসপত্র, এবার হচ্ছে আসল কথায় আসছি। প্রয়োজনীয় জিনিসপত্র এবং কোভিড ভ্যাকসিন সরবরাহ, বিমানবন্দর উদ্বোধন এবং সামাজিক আবাসন নির্মাণ সহ বিভিন্ন উদ্যোগের মাধ্যমে মালদ্বীপকে সমর্থন করার জন্য ভারতের প্রতিশ্রুতির উপরে জোর দেন মোদি। তিনি উল্লেখ করেছেন যে একটি নতুন পানীয় জল প্রকল্প এবং 28টি দ্বীপে চালু রয়েছে, যা 30,000-এর বেশি বাসিন্দাকে বিশুদ্ধ জল সরবরাহ করছে। নেতারা আদ্দু এবং বেঙ্গালুরুতে কনসুলেট খোলার বিষয়েও আলোচনা করেছেন। অর্থাৎ প্রয়োজনীয় জিনিসপত্র কি, আপনার ওই বালি সিমেন্ট থেকে আরম্ভ করে বিল্ডিং ফিল্ডিং তৈরি করার জন্য যা যা দরকার সমস্ত কিছু। আচ্ছা, ওষুধপত্র তো বন্ধ হয়ে গেছিল, এই কোভিড ভ্যাকসিন সহ যে সমস্ত ওষুধপত্র আছে সমস্ত ওষুধপত্র আবার যাওয়ার ব্যাপার শুরু হচ্ছে। যে বিমানবন্দরটা অর্ধেক হয়ে পড়েছিল সেই বিমানবন্দরটা আবার নতুন করে চালু করে তার উদ্বোধন করা হবে এবং সামাজিক আবাসন নির্মাণ সহ বিভিন্ন উদ্যোগের মাধ্যমে মালদ্বীপকে সমর্থন করার ব্যাপারে ভারতের প্রতিশ্রুতির উপরে জোর দেন মোদি। তার মানে ওই যে আবাসন যেগুলো অর্ধেক হয়ে পড়েছিল, ধরুন কিছু হসপিটাল আছে, কিছু আবাসন আছে, কিছু বড় বড় প্রকল্প আছে যেগুলো আর্থিক অবস্থায় পড়েছিল, কারণ ওখান থেকে শ্রমিক সমস্ত ফিরিয়ে আনা হয়েছিল, ভারত সমস্ত সাহায্যও বন্ধ করে দিয়েছিল। মানে ভারতের টাকাতেই তো হচ্ছিল, মালদ্বীপের টাকায় তো হয়নি। এছাড়া যে 28টা দ্বীপ আমাদেরকে দেওয়া হয়েছে, এখন মালদ্বীপ কতদিন জল কিনে খাবে, কে জল সরবরাহ করবে, তার জন্য ভারত ওই 28টা যে দ্বীপ নিয়েছে, ওই 28টা দ্বীপে পুরো জল সরবরাহ পুরো ব্যবস্থাটা তৈরি করছে। কি করে সমুদ্র থেকে জলটা, নোনা জল, এটা ইসরায়েলি একটা টেকনোলজি, সমুদ্র থেকে নোনা জল তুলে তাকে পানীয় জলে রূপান্তরিত করে সমস্ত মালদ্বীপকে সরবরাহ করার জন্য ওই 28টা দ্বীপকে বাছা হয়েছে। এই 28টা দ্বীপ ভারত কিন্তু লিজ নিয়েছে, কারণ এমনি এমনি টাকা খাটাবে না, একটা লিজ থাকতে হবে, সেই লিজের মাধ্যমে ওই ওই এগুলোতে প্রকল্পগুলো চলছে। সেপ্টেম্বরে ভারত ঘোষণা করেছিল যে স্টেট ব্যাংক অফ India 50 million মার্কিন ডলার মূল্যের মালদ্বীপের সরকারি বন্ড ক্রয় করবে। মে 2024-এ একই রকম USD 50 million লেনদেনের পরে, মানে প্রথমে তো একটা 50 মিলিয়ন আপনার যে কি বলে মালদ্বীপের সরকারি বন্ড, মালদ্বীপের অবস্থা যখন খুব খারাপ হচ্ছিল সেই সময় বিদেশে যারা সরকারি মালদ্বীপের বন্ড কিনেছিল তারা প্রত্যেককে মালদ্বীপকে সেই বন্ড বিক্রি করে দিয়েছে, মালদ্বীপকে টাকা দিতে হয়েছে, মালদ্বীপের কোষাগার শূন্য হয়ে গেছে। এই সেই বন্ডগুলো এখন কি হবে? সেই বন্ডগুলো একবার প্রথমে একটা 50 মিলিয়ন, পরে একটা 50 মিলিয়ন, মানে $1 বিলিয়ন বন্ড ভারত কিনলো, মানে কিনছে আর কি স্টেট ব্যাংকের মাধ্যমে। তাহলে এখানে গেল 1 বিলিয়ন, আচ্ছা, 30,000-এর একটা কোথায় গেল, 3,000 কোটি টাকার একটা মুদ্রা বিনিময়, মানে ওখানে টাকা দেবে, আমাদের এখান থেকে ডলার নেবে, ওই হিসেব করে ডলার নেবে, সেখানে 1 বিলিয়ন 2 বিলিয়নের মতো টাকা যাবে। মোটামুটি 2 বিলিয়ন টাকা আর 1.4 বিলিয়ন যেটা তো ওখানে প্রকল্পের মাধ্যমে দেওয়া আছে, সেটা দেওয়া আছে, সব মিলিয়ে প্রায় 2.5-2.75 বিলিয়ন টাকা মানে ডলার মালদ্বীপ পকেটে নিয়ে এখন মইজু বগল বাজাতে বাজাতে যাবেন। এখন ভারতবর্ষে একটু ঘুরবেন টুরবেন, বিভিন্ন প্রদেশে যাবেন, তাদের সঙ্গে নেতাদের সঙ্গে আলোচনা টালোচনা করবেন। বিশেষ করে যে সমস্ত রাজ্যগুলো থেকে বেশি পর্যটক যেতেন সেই সমস্ত রাজ্যগুলোতে উনি ভিজিট করবেন এবং সেই রাজ্যের চিফ মিনিস্টারদের সঙ্গে তিনি কথাবার্তা বলবেন, এরকম একটা সম্ভাবনা রয়েছে। তাই মালদ্বীপ যে ফাঁসে পড়েছিল, যেভাবে ঠিক শ্রীলঙ্কা পড়েছিল, মালদ্বীপ সেই একই ফাঁসে পড়ল। শ্রীলঙ্কাকে ডুবিয়েছিল চীন, মালদ্বীপকেও ডুবিয়েছে চীন। শ্রীলঙ্কাকে উদ্ধার করলো ভারত, এবার মালদ্বীপকে ফের উদ্ধার করছে সেই ভারত। তার আগে ভারত একটু বুঝতে দেয় যে ভারতের গুরুত্ব কতটা। পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর কাছে ভারতের গুরুত্ব কিন্তু অসীম। যারা বোঝে না তাদেরকে ঠেকে বুঝতে হয়। এই যে আমাদের বাংলাদেশে যে মাঝে মাঝে India out, India out, boycott India শুরু করেছিল না, সে তো মালদ্বীপকে থেকে শুরু করেছিল। এ তো ছিল গুরু, আর তো ছিল শিষ্য। গুরু এসে পায়ে পড়ে গেছে, এখন শিষ্যরা এখন তো মাতামাতি করছে, এখন শিষ্যরা পরে বুঝবে যে কি অবস্থা হয় না হয়। এখন আমি শিষ্যদের নিয়ে এখন কথা বলবো না, যখন শিষ্যরা যখন বুঝতে পারবে তখন বুঝতে পারবে। এখনো ভারত আশা করছে যে ভারত এবং বাংলাদেশ সম্পর্ক আগের মতো ঠিক হবে এবং ভারতবর্ষ এখনো আশাবাদী। তার জন্য ভারতবর্ষ এখনো মাল কিন্তু পাঠিয়ে যাচ্ছে। এত অসুবিধা থাকা সত্ত্বেও, এত গন্ডগোল থাকা সত্ত্বেও ভারত কিন্তু মাল পাঠানো বন্ধ করেনি। এই যে আপনার বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরের যিনি উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি আমাদের বিনয় বার্মাকে একটা রিকোয়েস্ট করেছিলেন যে সরবরাহ যেন অব্যাহত থাকে, নাহলে আমরা না খেতে পেয়ে মরব। সেটা প্রধানমন্ত্রী শুনেছিলেন, তখন কোনো কথা বলেননি। তারপরে উনি একটা মোটামুটি একটা গ্রিন সিগন্যাল দিয়েছেন যে মোটামুটি খাইয়ে পরিয়ে এখন বাঁচিয়ে রাখো, দেখা যাক।
ভবিষ্যতে কি হয়, ঘটনা কোন দিকে যাচ্ছে। যদি বেশি বাড়াবাড়ি হয় তখন দেখা যাবে কোনি, এখন খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখো, এই অবস্থা এখন চলছে। তবে মালদ্বীপ সম্পর্কে আমি আপনাদের যে কথা বলেছিলাম যে মালদ্বীপে এই এই হতে যাচ্ছে, উনি এই এই আসবেন এবং শ্রমিক থেকে আরম্ভ করে 2-2.5 বিলিয়ন টাকা ডলার তিনি পকেটে পুরে যাবেন এবং কিন্তু কিছু প্রতিশ্রুতিও নিয়ে যাবেন যাতে পর্যটক আবার ফেরত যায়। এই পর্যটন শিল্প ছাড়া কিন্তু মালদ্বীপের আয়ের রাস্তা একেবারে বন্ধ। এইটা কিন্তু একেবারে ধ্রুব সত্য, সেটা বুঝতে পেরেছে একদিনে আমাদের মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু। ফলে ডক্টর মইজ্জু এসে, ভারতের দ্বারস্থ হয়েছেন এবং প্রধানমন্ত্রীকে এবং রাষ্ট্রপতি, আমাদের ভারতীয় জনগণকে সবাইকে ধন্যবাদ জানিয়েছেন আমাদের সহযোগিতা করার জন্য, তাদের সহযোগিতা করার জন্য। এই হচ্ছে আমাদের মালদ্বীপের এখন বর্তমান অবস্থা। তো মালদ্বীপ আবার পূর্বের অবস্থায় ফিরবে আশা করছি। প্রধানমন্ত্রী খুব শিগগিরই হয়তো মিত্র বলে একটা ডাক দেবেন, অথবা প্রধানমন্ত্রী নিজে মালদ্বীপে গিয়ে সমুদ্র সৈকতে একদিন কাটিয়ে ছবি সেশন করে, ফটো সেশন করে উনি চলে আসবেন। তারপর ডিরেক্ট ফ্লাইটটা চালু করে দেবেন। চালু করে দিলে মালদ্বীপ আবার আগের যে জায়গায় ছিল সেই জায়গায় আবার পৌঁছে যাবে। দরকার হলে আরও কয়েক বিলিয়ন ডলার ঢেলে মালদ্বীপকে আরও সাজিয়ে গুছিয়ে দেবে। এটাই হচ্ছে ভারত। অন্যান্য রাষ্ট্রের সঙ্গে ভারতের তফাৎ হচ্ছে এখানে। যারা বুঝতে পারে তারা বুঝতে পারে, যারা বুঝতে পারে না তারা ঠেকে শেখে, কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। আর একটা রাষ্ট্র আছে যারা ঠেকে শিখবে। এখন দেখা যাক তাদের দৌড় কতদূর যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।